হ্যালো বন্ধুরা, টুপি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা পড়ব স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা দেখব যে অঙ্কপাতন বলতে কি বোঝায়। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 0, এই 10টি হচ্ছে আমাদের প্রতীক, অথবা আমরা বলতে পারি প্রতীক বা অঙ্ক, অথবা এদেরকে সংখ্যাও বলা হয়। আবার এই 1 থেকে 9 পর্যন্ত এদেরকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা এবং অথবা সার্থক সংখ্যা। আবার এই 0 আমাদের এই সার্থক সংখ্যা যে 9টি, এদের সাথে আরেকটি সংখ্যা। এখন একটি জিনিস লক্ষ্য করো, ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের 10 গুণ, অর্থাৎ তত দশক প্রকাশ করে। ঠিক আছে, আমরা যদি কোনো সংখ্যা লিখি, মনে করো 130, এখানে ডান দিক থেকে দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ 3, ঠিক আছে, 3 আমাদের দশক প্রকাশ করে, অর্থাৎ 10 গুণ। এই তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় স্থানের মানের 10 গুণ বা সক্রিয় মানের শতগুণ, অর্থাৎ তত শতক প্রকাশ করে। এই তৃতীয় অঙ্কটি দেখো, আমরা এখানে কি বলছি 130, অর্থাৎ এই তৃতীয় অঙ্কটি হচ্ছে আমাদের শতক প্রকাশ করে। এরূপে কোনো অঙ্ক এক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান উত্তরোত্তর 10 গুণ করে বৃদ্ধি পায়। লক্ষ্য করি যে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। যেমন মনে করো 333 সংখ্যাটির সর্ববামে 3-এর স্থানীয় মান 3। এই যে মনে করো 333, এখানে সর্ববামের সংখ্যা যে 3, এর স্থানীয় মান 3। এখান থেকে মনে করো ডান দিকের যে দ্বিতীয় ও তৃতীয় 3, এদের মান যথাক্রমে 30 এবং 300। তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা স্বকীয় মান একই থাকে। এরপরে আসো আমরা দেখি দেশীয় সংখ্যা পঠন রীতি কি বলছে। আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এ রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক ও শতক প্রকাশ করে। এরপরে আমাদের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ ও নিযুত ও কোটি বলা হয়। এখানে দেখো এই যে আমাদের প্রথম স্থান, এটা কি বলছে একক। তারপরে দেখো দ্বিতীয়টি হচ্ছে দশক, তৃতীয়টি হচ্ছে শতক, চতুর্থ হচ্ছে আমাদের হাজার, এরপরে আসছে অযুত পঞ্চমে, এরপরে আসছে লক্ষ যেটা হচ্ছে ষষ্ঠ, এরপরে সপ্তমে আসবে হচ্ছে নিযুত, অষ্টমে আসবে কি কোটি।
এককের ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় 1, 2, 3, 4 ইত্যাদি। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলোর বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন 25, 38, 71, এদেরকে যথাক্রমে 25, 38, 71 এভাবেই পড়া হয়। শতকের ঘরের 1, 2, 3 ইত্যাদি অঙ্কগুলোকে আমরা যথাক্রমে 100, 200, 300 ইত্যাদি পড়ে থাকি। হাজারের ঘরের অঙ্কগুলোর ক্ষেত্রেও শতকের ঘরের মতো পড়তে হয়, যেমন মনে করো যদি 5000, 7000 এরকম থাকে। কিন্তু অযুতের ঘরের অঙ্ককে অযুত হিসেবে পড়া হয় না, অযুত ও হাজারের ঘর মিলে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন মনে করো অযুতের ঘরে 7 এবং হাজারের ঘরে 5 থাকলে দুই ঘরের অঙ্ক মিলে 75,000 পড়তে হয়। নিযুত ও লক্ষের ঘর মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসেবে পড়া হয়। যেমন নিযুতের ঘরে 8 এবং লক্ষের ঘরে যদি 3 থাকে তাহলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে 83 লক্ষ পড়া হয়। কোটির ঘরের অঙ্ককে কোটি বলে পড়া হয়। এরপরে আসো আমরা আন্তর্জাতিক গণনা পদ্ধতি সম্পর্কে দেখি। এখানে এ পদ্ধতিতে একক থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মে পরপর এভাবে সাজানো হয়। এক্ষেত্রে একক, দশক ও শতকের ঘরের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়া ও কথায় প্রকাশ করা হয়। শতকের ঘরের বাম দিকের ঘরটি হচ্ছে হাজারের। হাজারের ঘরে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায় এবং যে সংখ্যা লেখা হয় তত হাজার পড়া হয়। যেমন উপরে প্রদত্ত ছকে হাজারের ঘরে লিখিত সংখ্যাটি 111, ঠিক আছে, এবং পড়তে হয় 111,000। হাজারের ঘরের বাম দিকের ঘর হয় হচ্ছে মিলিয়নের। এটাকে এ ঘরে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়, যে সংখ্যা লেখা হয় তত মিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো 111 এবং পড়তে হয় হচ্ছে 111 মিলিয়ন। মিলিয়নের পরের ঘর হচ্ছে আমাদের, অর্থাৎ মিলিয়নের বাম দিকে যেটা সেটা হচ্ছে বিলিয়নের ঘর। যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হচ্ছে 111, তাহলে আমরা কি পড়বো 111 বিলিয়ন। কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজভাবে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে 3 অঙ্ক পরপর কমা বসানো হয় তা হচ্ছে আমাদের আন্তর্জাতিক গণনা পদ্ধতি। এখানে আমরা দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক একটি সম্পর্ক দেখব। দেখো যে মিলিয়নের ঘরে সর্বডানের একের স্থানীয় মান হচ্ছে 1 মিলিয়ন, ঠিক আছে। সর্বডানের এক বলতে এই এক বোঝাচ্ছে। দেশীয় রীতিতে এ ঘরে আমাদের একের স্থানীয় মান কত বলতো? 1 নিযুত। 1 নিযুত বলতে আমরা কি বুঝি? 10 লক্ষ। তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের এই 1 মিলিয়ন সমান 10 লক্ষ। আবার বিলিয়নের ঘরে সর্বডানের একের স্থানীয় মান হচ্ছে 1 বিলিয়ন, ঠিক আছে। এই যে এই একের কথা তোমরা চিন্তা করো, এই একের ক্ষেত্রে আমরা দেশীয় রীতিতে এর স্থানীয় মান কি বলি? 100 কোটি। তাহলে আমরা কি বলতে পারি বলতো? 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ এবং 1 বিলিয়ন সমান 100 কোটি।
এরপরে আসো আমরা অনুশীলনী কিছু অঙ্কে চলে যাই। এখানে 1 নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। এখন প্রথমে আমরা দেখি যে 20,070-কে কিভাবে আমরা অঙ্কে লিখতে পারি। প্রথমে আমরা যে কাজটি করব, আমরা ওই সিরিয়ালটা লিখব আমরা যেটি মুখস্থ করেছি, ঠিক আছে? এই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটা লেখার পরে তোমার এই যে সংখ্যাটা 20,070, ঠিক আছে, 20,070-এ সর্ব ডানে প্রথম সংখ্যাটি আমার কি হবে? 0, তারপর কি আসবে? 7, তাই না? যেহেতু 70 আছে, ঠিক আছে। তারপর আমাকে কি বলছে? 20,000। এখন দেখো এখানে কিন্তু আমাদের শতকের ঘরে কিছু নেই, তাহলে শতকের ঘরে আসবে একটি 0। আবার দেখো যেহেতু এখানে 20,000 আছে, ঠিক আছে, আমাদের যদি 5,000 থাকতো তাহলে শুধু এই হাজারের ঘরে 5 হতো। যেহেতু 20,000 আছে তাহলে আমরা কি জানি যে যদি আমাদের এই 20,000 30,000 এরকম থাকে সেক্ষেত্রে অযুত এবং হাজারের ঘর মিলিয়ে আমরা 20,000 লিখবো। তাহলে আমাদের 2 হবে অযুতের ঘরে এবং 0 আসবে হাজারের ঘরে। তাহলে আমরা সংখ্যাটি কি পেলাম বলতো? এই 20070, ঠিক আছে। তাহলে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে শতকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরটিতে এই জন্য 0 বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। এই কথাটি তোমরা যেটা আমি বললাম সেটা ভাষায় একটু বুঝিয়ে দিবে। অর্থাৎ আমাদের সংখ্যাটি হচ্ছে 20,070, 20070। এরপরে আসি আমরা 30,008। তো আবার তুমি তোমার মুখস্থ করা সিরিয়ালটা লিখে দিবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা একদম মুখস্থ রাখতে হবে। এরপরে দেখো 30,008। তো প্রথমে আমরা এককে কি লিখবো? 8। এখানেও দেখো আমাদের শতকের ঘরে কিছু নেই, তাহলে শতকের ঘরে 0 আসবে। আবার দেখো এখানে আমাদের দশকের ঘরেও কিছু নেই, এখানে যদি 30,008 না হয়ে হতো 30,080, সেক্ষেত্রে আমরা দশকের ঘরে 8 এবং এককের ঘরে 0 লিখতাম, ঠিক আছে। 80 যেহেতু, ঠিক আছে, 8-এর দশক, সুতরাং 8 হচ্ছে তোমার এই দশকের ঘরে থাকতো, কিন্তু এখানে শুধু 8 আছে, সুতরাং আমাদের এককের ঘরে 8 আসবে, দশকের ঘরেও 0 আসবে এবং শতকের ঘরেও 0 আসবে, কারণ এখানে শতকের ঘরে কিছু নেই। এরপর দেখো 30,000, 30,000 আছে যেহেতু, সুতরাং অযুত এবং হাজারের ঘর মিলিয়ে আমরা 30 লিখে দিব। সুতরাং আমরা সংখ্যাটি কি পেলাম বলতো? আমরা এখানে সংখ্যাটি পেলাম 30008, ঠিক আছে। এখানেও এই কথাটি লিখে দিবে যে তোমরা অঙ্ক পতনের পর দেখা যায় শতক দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে, এই জন্য 0 বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। এরপরে আসো আমরা 55,400, এটির ক্ষেত্রে কি হবে সেটা দেখি। এক্ষেত্রে আবারও একইভাবে সিরিয়ালটি লিখে দিবে। এখন দেখো 55,400, তাই না? তো এখানে দেখো আমাদের কিন্তু একক দশকের কোনো সংখ্যা নেই, সুতরাং আমাদের একক ও দশকের ঘরে আসবে 0। এরপরে দেখো এই যে শতকের ঘর, ঠিক আছে, শতকের ঘরে আমাদের এখানে 400 বলে দিয়েছে, সুতরাং আমাদের শতকের ঘরে আসবে হচ্ছে 4। আবার দেখো এখানে আমাদের বলছে 55,000, সুতরাং আমাদের অযুত এবং হাজারের ঘরে মিলে আসবে 5 আর 5, অর্থাৎ আমাদের সংখ্যাটি কি হবে 55400। এরপরে আসো আমরা ঘ দেখি। এখানে আমাদের বলছে যে 5,03,02,007, এটিকে সংখ্যা লিখতে হবে। তো আবারও তুমি আগের মতো তোমার সিরিয়ালটা লিখে নিবে। এরপর দেখো আমাদের কি বলছে 5,03,02,007, তাহলে প্রথম সংখ্যা অর্থাৎ এককের ঘরে কি 7। এরপর দেখো একবারে বলছে 2000, অর্থাৎ আমাদের দশক ও শতকের ঘরে কিছু নেই, সুতরাং দশক ও শতকের ঘরে 0 আসবে। এই হাজারের ঘরে আমার কি আসলো 2, ঠিক আছে। এখানে 2000 আছে, এখানে যদি 20,000 থাকতো তাহলে আমরা অযুত হাজারের ঘর মিলিয়ে লিখতাম। তো যেহেতু শুধু 2000 আছে তাহলে হাজারের ঘরে 2 আসবে এবং অযুতের ঘরে আসবে 0, ঠিক আছে। এখানে দেখো তারপরে কি আছে 3 লক্ষ, সুতরাং আমাদের লক্ষের ঘরে আসবে 3। এখানে যেহেতু 3 লক্ষ আছে, ঠিক আছে, সেজন্য লক্ষের ঘরে 3 আসবে, নিযুতের ঘরে 0। যদি আমাদের 30 লক্ষ থাকতো অর্থাৎ দশকযুক্ত লক্ষ থাকতো, সেক্ষেত্রে আমাদের এই নিযুতের ঘরে 3 এবং লক্ষের ঘরে 0 আসতো। যেহেতু আমাদের শুধু 3 লক্ষ আছে, ঠিক আছে, 1 থেকে 9-এর মধ্যে যদি থাকে সেক্ষেত্রে আমাদের এই লক্ষের ঘরে সেটা আসবে এবং নিযুতের ঘরে 0 হবে। এরপরে দেখো কি আছে 5 কোটি, সুতরাং আমাদের কোটির ঘরে কি আসবে 5। অর্থাৎ আমরা এখানে কি পেলাম সংখ্যাটি 5 0 3 0 2 0 0 7। আমাদের কমা বসানোর নিয়মটা হচ্ছে শতক পর্যন্ত, ঠিক আছে, শতকের যে সংখ্যাগুলো তার আগে একটি কমা, তারপর হাজারের দুটি ঘর, ঠিক আছে, তারপর লক্ষের দুটি ঘর, তারপর কোটি, ঠিক আছে, এভাবে আমরা কমাগুলো বসিয়ে থাকি। এরপরে আসো আমরা 2 নম্বর প্রশ্ন দেখি। এখানে আমাদের বলছে যে নিচের সংখ্যাগুলো কথায় লেখো, অর্থাৎ একে আমরা যে কাজটি করেছি ঠিক তার উল্টা। একের ক্ষেত্রে আমরা কি করেছি সংখ্যা থেকে অঙ্ক করেছি, এখানে আমরা অঙ্ক থেকে সংখ্যা লিখব। এখানে আমাদের কয় দেখো কি আছে, কয়ে প্রথম যে অঙ্কটি আছে বা প্রথম যে সংখ্যাটি আছে, সরি, প্রথম সংখ্যাটি হচ্ছে 4 5 7 8 9। এটির ক্ষেত্রে দেখো, ঠিক আছে, এটির ক্ষেত্রে আমাদের অযুত ও হাজারের ঘরে দুই অঙ্ক মিলিয়ে কি আছে বলতো 45, শতকের ঘরে আছে হচ্ছে 7 এবং দশকের ঘরে আছে হচ্ছে 8 এবং এককের ঘরে আছে 9, ঠিক আছে। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে লেখা যায় 45,789, ঠিক আছে, যেহেতু শতকের ঘরে আছে 7 আর আমাদের দশক ও এককের ঘরে আছে 8 ও 9, ঠিক আছে, সেহেতু আমরা লিখতে পারি 45,789। এর পরের সংখ্যাটি হচ্ছে 41007, ঠিক আছে। এক্ষেত্রে দেখো আমাদের এককে কি আছে, এককে আছে হচ্ছে 7, আমাদের দশক ও শতকের ঘরে কিছু নেই, অযুত ও হাজারের ঘরে আছে 41, তাহলে আমরা কি লিখতে পারি 41,007। এর পরের সংখ্যাটি দেখো, এর পরের সংখ্যাটি হচ্ছে 891071। এক্ষেত্রে আমাদের দেখো লক্ষের ঘরে আছে হচ্ছে 8, ঠিক আছে, অযুত হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে আছে হচ্ছে 91 এবং আমাদের শতকের ঘর 0, এই একক ও দশকের ঘরে আছে 7 এবং 1। তাহলে আমরা কি বলতে পারি বলতো, তাহলে আমরা বলতে পারি সংখ্যাটি হয় হচ্ছে 8,91,071।
এরপরে আসো আমরা 3 নম্বর দেখি। এখানে আমাদেরকে বলছে যে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। এখন দেখো এখানে আমাদের কয় আছে হচ্ছে 72। সার্থক অঙ্ক বলতে আমরা 1 থেকে 9 পর্যন্ত যে অঙ্কগুলো জানি সেগুলোকে বুঝি, ঠিক আছে? এখন দেখো প্রদত্ত 72 সংখ্যাটিতে 2 এর স্থানীয় মান কত বলতো? 2 গুণ 1, ঠিক আছে, অথবা 2, যেহেতু এটা এককে আছে। আবার দেখো 7-এর স্থানীয় মান হচ্ছে দশক, অর্থাৎ 7 গুণ 10 অর্থাৎ 70। সুতরাং 72 সংখ্যাটিতে 7 ও 2 এর স্থানীয় মান যথাক্রমে 70 এবং 2। এরপরে দেখো গ, এখানে আমাদের সংখ্যাটি হচ্ছে 4203, ঠিক আছে? এই প্রদত্ত সংখ্যাটিতে 3 এর স্থানীয় মান 3 সর্বডানে আছে, সুতরাং আমরা কি বলতে পারি? 3 এর স্থানীয় মান 3 গুণ 1 অথবা শুধু 3। এখানে দেখো দশকের ঘরে 0, সুতরাং এখানে কোনো মান নেই। আবার দেখো এই 2 এর স্থানীয় মান হচ্ছে শতক, অর্থাৎ 2 গুণ 100 বা 200। আবার 4 এর স্থানীয় মান দেখো 4000, অর্থাৎ 4 গুণ 1000 বা 4000। অর্থাৎ এই 4203 সংখ্যাটিতে 4, 2 এবং 3 এর স্থানীয় মান যথাক্রমে 4200 এবং 3। এরপরে দেখো উম নম্বর অঙ্ক, এখানে আমাদের সংখ্যাটি বিরাট বড়। এখানে দেখো আমাদের সর্বডানে প্রথমে আছে 8, তাহলে 8-এর স্থানীয় মান কি হবে? 8 গুণ 1 অথবা 8। এরপরে আছে কি 7, অর্থাৎ 7 আছে দশক স্থানে, সুতরাং 7-এর স্থানীয় মান হবে 7 গুণ 10 বা 70। এরপরে দেখো আমাদের শতকে আছে 0, সেটা আমরা ধরবো না। এরপরে আছে কি 5। এখন দেখো 5 কোথায় আছে? হাজারের স্থানে, তাহলে 5000, অর্থাৎ 5 গুণ 1000 হবে 5-এর স্থানীয় মান। এরপরে দেখো আছে কি 4, তাই না? এখন দেখো 4 যেহেতু অযুতের স্থানে আছে, তাহলে 4 কি হবে? 4 গুণ 10,000 অর্থাৎ 40,000। এরপরে আমার দুইটা শূন্য আছে, তাই না? তাহলে অযুতের পরে আমাদের ঘর ছিল লক্ষ এবং নিযুতের ঘর, তাহলে লক্ষ এবং নিযুতের ঘরে আমাদের শূন্য আছে, অর্থাৎ ওখানে কিছু নেই। এরপরে হচ্ছে আমাদের 3, তাই না? তাহলে 3-এর স্থানীয় মান এই লক্ষ এবং নিযুতের পরে যেটা সেটা কোটি, তাহলে 3-এর স্থানীয় মান হবে 3 কোটি। এরপরে দেখো আছে আমাদের 1, তাহলে 1 হবে আমাদের দশক কোটি, অর্থাৎ তোমার 10 কোটি। অর্থাৎ আমরা কি বলতে পারি, এই যে আমাদের সংখ্যাগুলো 1, 3, 4, 5, 7, 8, এদের স্থানীয় মান যথাক্রমে কি কি বলতো? 1-এর হচ্ছে আমাদের 10 কোটি, এরপর 3-এর হচ্ছে 3 কোটি, 4-এর জন্য 40,000, 5-এর জন্য 5,000, 7-এর জন্য 70 এবং 8-এর জন্য শুধু 8। এরপরে আসো আমরা 4 নম্বর প্রশ্ন দেখি। এখানে আমাদের বলছে যে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। এখন দেখো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9, অঙ্কপাতনের যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান বৃহত্তম হবে, সুতরাং 9টি 9 পরপর লিখলেই 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। অর্থাৎ আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যা হচ্ছে 9টি 9 পরপর লিখলে আমরা যে সংখ্যাটি পাই, ঠিক আছে। এরপরে দেখো আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো আমাদের 0, সুতরাং পরপর 9টি 0 লিখলে কোনো সংখ্যা যেহেতু প্রকাশ করে না, সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পরপর 8টি 0 বসালে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ আমাদের এই 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে বলতো? প্রথমে আমরা 1 লিখব, তারপর 8টি 0 বসিয়ে যে সংখ্যাটি পাবো। এরপরে আসো আমরা 5 নম্বর প্রশ্ন দেখি। এখানে আমাদের বলছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখানে কয় আমাদেরকে এই অঙ্কগুলো দিয়ে দিচ্ছে 4 5 1 2 8 9 3। এক্ষেত্রে দেখো অঙ্কপাতনের বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড়, সুতরাং আমরা যখন এই যে অঙ্কপাতন করে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা করব তখন কি করব বলতো? এই যে বড় সংখ্যা 9 8-এর থেকে বড়, 8 5-এর থেকে বড়, তারপর হচ্ছে 5 4-এর থেকে বড়, 4 3-এর থেকে বড়, 3 2-এর থেকে, 2 1-এর থেকে। এখন আমরা বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাবো। এখানে দেখো তাহলে আমাদের বৃহত্তম সংখ্যা হবে 98,54,321। আবার একইভাবে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে ছোট সংখ্যাগুলো আমরা আগে লিখবো, তাহলে ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাতন করলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো। সুতরাং দেখো আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হবে এখানে 12,34,589। এরপরে আসো আমরা 6 নম্বর প্রশ্ন দেখি। এখানে আমাদের বলছে যে 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। এখন দেখো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9, অঙ্কপাতনের যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান বৃহত্তম। আমাদের বলছে যে 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। এখন দেখো আমরা 7টি 9 পরপর লিখলে কিন্তু 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাবো, তাই না? এখন প্রথমে 7 এবং শেষে 6 বিশিষ্ট 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে কি হবে? মাঝে সবগুলো 9, প্রথমে 7 এবং শেষে 6 আসবে। আবার দেখো আমাদের ক্ষুদ্রতম অঙ্ক হলো 0, তাহলে পরপর 7টি 0 লিখলে কোনো সংখ্যা যেহেতু প্রকাশ হয় না, সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পরপর 6টি 0 বসালে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। এখন দেখো আমাদের যেহেতু এখানে বলে দিচ্ছে যে প্রথমে 7 এবং শেষে 6 রাখতে, ঠিক আছে, তাহলে দেখো মাঝে সবগুলো 0 এবং প্রথমে 7 এবং শেষে 6 রাখলে আমরা আমাদের সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো, যেটির প্রথমে থাকবে 7 এবং শেষে হচ্ছে 6, এবং এটি কত অঙ্ক বিশিষ্ট? 7 অঙ্ক বিশিষ্ট। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা 7 নম্বর প্রশ্ন দেখি। এখানে আমাদের বলছে যে এই যে আমাদের সংখ্যাটি দিয়ে দিচ্ছে 73,455, এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। এখন দেখো এখানে শুধু আমরা এই অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজাবো, অর্থাৎ আমাদের এই 5 দুটি আগে আসবে, তারপর 4, তারপর 3, তারপর 7। তাহলে দেখো আমাদের প্রদত্ত সংখ্যা কি হবে বিপরীতভাবে সাজালে? 5 5 4 3 7, তাই না? দেখো এখানে প্রথমে 5, তারপর 5, তারপর 4 3 7।
এখন দেখো এটাকে আমরা কথায় প্রকাশ করলে কি পাবো? 55,000, ঠিক আছে। তারপর কি আসছে আমার 4, অর্থাৎ 437, ঠিক আছে। এটা হচ্ছে আমার একক আর দশকের ঘর। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখানেই আমাদের এই অধ্যায়টি শেষ হলো। এর পরের দিন আমরা 1.2 এর সম্পর্কে আলোচনা করব। এই অঙ্কগুলো তোমরা একটু ভালোভাবে দেখবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।